আমি একটা তোমাদের একটা আবার ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো এটা লিখি। এ এই যে টান টান লিখতেছি, এই বন্ধুরা দেখো, এই নিচটাই টান টান দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আবার লিখি, আবার একটা ব্লগ করবা কালকে রে, কালকে ব্লগটা করে তা তোমাদের টান টান দিয়ে বলতে হবে, ঠিক আছে? রামঘরের পাশে ব্লগ করব, ব্লগ করে একটা খেলনা ব্লগ করব, সেটা করে করে আর ঘুরে বলবো, ঠিক আছে? করি। এটাকে সি পর্যন্ত সি হবে, কারণ টান টান দিয়ে জি করতে হয়। এই এই হলো জি, জিটা গোল ভাবে করতে হবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা সাপোর্ট করো, ঠিক আছে? পাশে থাকো। তো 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 আমি একটা জিনিস লিখবো, এটা হলো আই, মানে আইটা একটু নিজের চোখে দেখে লিখতে হবে। হুম, তো চলো তো চলো একটুখানি স্টপ করেছি, স্টপ করা হয়ে গেছে। টয়লেট তো লিখেছি, একটু লিখতে বেশি কাছানো হয়ে যাচ্ছে। ইজি বিজি কাছানো হলে কারণ ইজি বিজি কাছানো হবে, তোমরা যাই বলো, কারণ ইজি বিজি কাছানো হলে ইজি বিজি সব কাছানো হয়ে যায়, বুঝলে? আর মাথা ঝমঝম কাজা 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 হয়ে যায়, মানে একটু ফলের মতো ফল ফল হয়ে যায়। তো স্টপ করে ফোনটা স্টপ করে দিই, ফোনটা স্টপ করেছি। তো আমার কিন্তু আমি দুটোই লিখতেছি।
কি লিখেছো?
এই তো এম এ এইচ, দেখতে পাচ্ছ? সুন্দর দাঁড়িয়ে যায়, আবার দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যে পড়ে যাচ্ছি আবার।
নাও এবার পড়ে শোনাও দেখি কি অ্যালফাবেট এ করেছো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. তো আমি লিখে নিচ্ছি, কারণ লিখতে তো অনেক জ্বালা। দাঁড়াও, দাঁড়াও, লিখে নিই ভালোভাবে, ভালোভাবে লিখে নিয়ে তো শুনবে। আব্বুর মায়ের মা বাবা সবাই কথা শুনবে, স্কুলে ভর্তি হবে, পড়াশোনা করবে, সবাই অনেক ভালো থেকো, ঠিক আছে? তার জন্য টাটা।